সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার।
আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ।
আমি সে সময় বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
সোমবার বারোই মে রাতে পৌনে বারোটার দিকে রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান। তিনি বলেন, মানিকগঞ্জ দুই আসনের সাবেক এমপি মমতাজ বেগমকে ধানমন্ডি থেকে গ্রেফতার করেছে ডিবি। বর্তমানে তাকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় মমতাজ বেগমের বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা দায়ের করা হয়েছে।
আজকে আর মানুষ বিদ্যুৎ চায় না, ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে গেছে।
আগামী মঙ্গলবার তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করা হবে বলেও জানায় পুলিশ।
চোখ জুড়ানো মন ভুলানো দেখতে অতি চমৎকার, বাংলাদেশের উন্নয়নে শেখ হাসিনার উপহার।
তুমুল জনপ্রিয় সঙ্গীত শিল্পী মমতাজ বেগম সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসন থেকে আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে নির্বাচিত হয়েছিলেন হেভিওয়েট এই তারকা। তবে মমতাজ বেগম দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আর শেষ হাসি হাসতে পারেননি। স্বতন্ত্র প্রার্থী হিসাবে দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে হেরে যান মমতা। দুই হাজার নয় সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য হিসাবে মনোনীত হন শিল্পী মমতাজ বেগম। আর দুই হাজার চোদ্দ সালে মানিকগঞ্জ দুই আসনে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন তিনি। জনপ্রিয় এই তারকা সংসদে দাঁড়িয়ে থেকে শেখ হাসিনাকে নিয়ে গান বানিয়ে এবং সেটি গেয়ে শোনান। একই সাথে momotaz বিদ্যুৎ নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেও বেশ সমালোচিত হয়েছিলেন।
আজকে আর মানুষ বিদ্যুৎ চায় না, ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে গেছে।